ও দুনিয়ার মানুষেরা, তোমাদের বেশি ওয়াজ নসিহত শোনার প্রয়োজন নাই, বেশি ওয়াজ নসিহত শোনার প্রয়োজন নাই। মান আরাদাল ওয়াদু ফাল মাউতু ইয়াকফি। তুমি যদি মনোযোগ সহকারে মৃত্যুর একটা ওয়াজ শুনতে পারো, আর সেই ওয়াজ শুনে তোমার অন্তরের মধ্যে যদি ফিট করতে পারো, তাহলে তোমার এই একটা ওয়াজ জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমরা সকলেই জানি আমরা সকলেই মৃত্যুশীল, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর একদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, আর একমাত্র আল্লাহই বাকি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বান্দারা, তোমরা শুনে রাখো, পৃথিবী একদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, সকল প্রাণীগুলো মৃত্যুবরণ করবে। আমরা অনেকেই মনে করি যারা আল্লাহর ফেরেশতা তারা মনে হয় বেঁচে থাকবে। আপনারা বলুন তো, তারা বেঁচে থাকবে? ফেরেশতারা পর্যন্ত বেঁচে থাকবে না। আল্লাহর নিকটবর্তী ফেরেশতা হযরতে জিবরাইল আমিন, মিকাইল আমিন, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এমনকি হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাইরা, একটু মনটাকে বোঝানোর চেষ্টা করুন, একটু মনটাকে নরম করে দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করুন। ও দুনিয়ার মানুষেরা, আজকে আমরা দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার দিকে খুব